মোদি সরকারের প্রাক্তন মন্ত্রী আসামের rameswar tell homen borgohain একটা লেখকের কাছে মাপ চেয়েছিল। লেখকটা একটা পুরস্কার সাহিত্য একাডেমি ঘুরিয়ে দিয়েছিল মোদি সরকারকে প্রোটেস্ট করে। উত্তরপ্রদেশে যে দাদরি হত্যাকাণ্ড হয়েছিল সেখানে মোদি চুপ ছিল। আর অনেক যেগুলা ভেদভাবের রাজনীতি, জাতপাতের রাজনীতি, এগুলাকে প্রোটেস্ট করার জন্যে এই পুরস্কারটা ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু মন্ত্রী তেলি বলেছিল যে কংগ্রেসের কাছ থেকে 10 লাখ টাকা নিয়েছিল এই পুরস্কারটা ঘুরিয়ে দিতে। homen borgohain বড় একটা লেখক, তো সেই লেখকের বিরুদ্ধে এই ধরনের কথা বলছিল। লেখকটা বলেছিল আমি কেস করব, কেস তো করবেই। একটা সাধু মানুষের বিরুদ্ধে এমন একটা কথা বললে কি কেউ ছেড়ে দিবে? তো এই কথাটা মাথায় রেখে তো একটা কথা বলতে হয়। মাপ চাওয়াটা বড় কথা না, পরে মাপ চেয়েছে ভয় খেয়ে, জেলে যাবে, পুলিশ ধরে নেবে, আইন তো আছে দেশে। কিন্তু কোন হিসাবে এই কথাটা উনি বলল, কি জন্য এটা বলার প্রয়োজন হলো? এত বড় জঘন্য মিথ্যা কথা মুখ দিয়ে কী জন্য বের হয়? তারা রাজনীতিক নয়, সাহিত্যিক। আর খালি homen borgohain একাই নয়, 10 জন তেমনি পুরস্কারপ্রাপ্ত লোককে পুরস্কার ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু তারা বলে কংগ্রেসের কাছ থেকে টাকা নিছে। রাজনীতি করছে নোংরা বিজেপি, ভেদভাব, হিন্দু মুসলমান ডিভিশন, সবসময় মুসলমানদেরকে গালি দেওয়া, দেশে অশান্তি, এইগুলোকে শান্তির চিহ্ন? তো এইগুলোকে প্রোটেস্ট করে homen borgohain যেটা পুরস্কার, এত সম্মানীয় জিনিস, সেটাকে ঘুরিয়ে দিয়েছিল। তার বিরুদ্ধে নরেন্দ্র মোদির মন্ত্রী, বিজেপি নেতা এই ধরনের মন্তব্য করছিল। তো কেমন জিভা বিজেপি নেতাদের, এগুলা আসলে ঘৃণনীয়। এগুলা কি নেতার যোগ্য?